নমস্কার বন্ধুরা, Eat's love চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন পদ্ধতির একটা এঁচোড়ের ডালনার রেসিপি। চিংড়ি মাছ দিয়ে তো এঁচোড় আমরা প্রায়শই খেয়ে থাকি, কিন্তু আজকের এই নতুন পদ্ধতির এঁচোড়টা একবার বাড়িতে চেষ্টা করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখিয়ে নিই। এঁচোড়ের ডালনা তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম এঁচোড় নিয়েছি। এঁচোড়গুলোকে ভালো করে আমরা ধুয়ে পরিষ্কার করে হালকা একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি, বেশি কিন্তু ভাপাইনি, দেখতেই পাচ্ছেন হালকা একটু ভাপিয়ে নিয়েছি। এঁচোড়ের জন্য নিয়ে নিয়েছি আলু। এখানে আমি তিনটে বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মশলার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু বাটবেন না, হালকা একটু ক্রাশ টাইপসের করে নেবেন। আর নিয়েছি দুটো বড় সাইজের টমেটো। টমেটোটাকে কিন্তু একটু বড় করে কেটে নিয়েছি। দুই ইঞ্চি পরিমাণের আদাকে ছোট করে টুকরো করে রেখেছি আর পনেরো ষোলোটা রসুনের কোয়া। আর এখানে নিয়ে নিয়েছি দু ধরনের লঙ্কা। একটা লঙ্কা হলো কাশ্মীরি লাল লঙ্কা, এটা কিন্তু রঙের জন্য, ঝালের জন্য নয়। আর নিয়ে নিয়েছি এমনি শুকনো লঙ্কা ঝালের জন্য। এবার আমরা মিক্সিং জারের মধ্যে দু রকমের লঙ্কা, আদা এবং রসুনটাকে দিয়ে একটা ভালো পেস্ট তৈরি করে নেব। কড়াইতে তেল গরম করব রান্নাটার জন্য। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিলাম এঁচোড়। সিদ্ধ করে রেখেছি এঁচোড়গুলো, মানে হালকা ভাপিয়ে রেখেছি, সেই এঁচোড়গুলো দিয়ে আমরা তেলে ভাজবো। এঁচোড়গুলো কিন্তু গলিয়ে সিদ্ধ করবেন না। এঁচোড় ভাজার মধ্যে আমরা পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দেব। খুব ভালো করে কিন্তু এঁচোড়গুলোকে একটু ভেজে নেবেন, মানে এঁচোড়ের কালারটা যাতে একটু হালকা লালচে হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এঁচোড়গুলোকে ভাজবো। সেই জন্য এঁচোড়গুলোকে যখন ভাপাবেন খুব বেশি যেন সিদ্ধ বা ভাপানো হয়ে না যায় সেই দিকে একটুখানি নজর রাখবেন। এঁচোড়গুলো ভাজা হতে হতে আমরা একটা মশলা তৈরি করি। একটা বড় পাত্রের মধ্যে আমরা পঁচিশ গ্রাম টক দই নিয়েছি। জল ঝরানো বা জল সমেত হালকা থাকলেও অসুবিধা নেই। দিয়ে দিলাম হালকা একটু লবণ, এক চামচ চিনি, সামান্য পরিমাণে একটু গুঁড়ো হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট সামান্য, আর দিয়ে দেবো শাহি গরম মশলা। আমি এখানে গরম মশলাটা হাফ চামচ পরিমাণ মতো নিয়েছি। সমস্ত মশলাগুলোকে দইয়ের সঙ্গে আমরা ভালো করে কিন্তু মিক্স করে নিয়ে একটা পেস্টের মতো তৈরি করে নেব।
এই পেস্টটার মধ্যে আমরা ভেজে রাখা যে এঁচোড়গুলো রেখেছি বা এঁচোড়গুলো ভেজে আমরা কড়াই থেকে দেখতেই পাচ্ছেন ডিরেক্ট কিন্তু গরম গরম ভাজা এঁচোড়গুলো এই দইয়ের মিশ্রণটার মধ্যে আমরা দিয়ে দিলাম। এবার আমরা মিশ্রণটার সঙ্গে এঁচোড়টাকে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেবো। অবশ্যই কিন্তু এটাকে ম্যারিনেশন করে কুড়ি পঁচিশ মিনিট রেখে দেবেন। এবার ওই কড়াইতে আমরা আরও একটু সামান্য তেল গরম করলাম। এর মধ্যে আমরা কিন্তু ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিব। বলে রাখি, আলুগুলোকে আমি একটু হালকা ভাপিয়ে নিয়েছি, আপনারা চাইলে এমনি কাঁচাও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। সিদ্ধর সময় সামান্য একটু হলুদ ব্যবহার করলাম, লবণটা কিন্তু আমি দেইনি, কারণ আমি সিদ্ধর সময় বা আলুটা ভাপানোর সময় একটু লবণ দিয়েছি। আপনারা যদি আলু ডিরেক্টলি করেন না ভাপিয়ে, তাহলে একটু লবণ ব্যবহার করে নেবেন। আলু ভেজে আমরা তুলে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের তেলটার মধ্যে গরম মশলা, যেটা বাঙালির যে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিলাম। এখানে আমি দুটো এলাচ, দুটো লবঙ্গ বা দুটো দারচিনি দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো গোটা জিরে বা সাদা জিরে। জিরেগুলো হালকা একটু লাল হলেই কিন্তু আমরা রান্নার বাকি মশলাগুলো দেব। জিরেগুলো সাদা থাকতে কিন্তু ভালো লাগবে না টেস্টটা। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ক্রাশ করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে একদম জলের মতো করে কিন্তু বাটবেন না, তাহলে কিন্তু মশলাটা মুখে পড়বে না, একদম পাতলা বেশি হয়ে যাবে। পেঁয়াজটাকে আমরা ভালো করে তেলের মধ্যে নিয়ে এবার এটাকে কষিয়ে নেব বা ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল হবে ততক্ষণ কিন্তু অন্য কোনো মশলা এর মধ্যে আমরা দেব না। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা লাল টাইপ হয়ে গেছে, খুব ভালো লাল বলবো না, সোনালি রকম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে বেটে রাখা আদা, রসুন এবং যে লঙ্কার পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার আমরা এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। জলটা কিন্তু আমরা মাঝে মাঝেই দিয়ে সম্পূর্ণ মশলা কষাবো। মশলা কষানোর সময় কিন্তু মাঝে মাঝে হালকা একটু জল দেওয়াটা খুবই প্রয়োজন। দু তিন মিনিট নাড়িয়ে মিক্সিং জারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে মশলাটাকে কষাবো। দেখতেই পাচ্ছেন আমি সামান্য একটু জল দিয়েছি, একবারে কিন্তু বেশি জল দেবেন না, মাঝে মাঝে একটু জল দিয়ে দিয়ে কিন্তু মশলা কষাবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব বেশি এনহ্যান্স হয়ে উঠবে। মশলাটার থেকে হালকা একটু তেল ছেড়ে এসছে। এবার আমরা রান্নায় দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, সামান্য এক চামচ পরিমাণ হলুদ, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। আমি এক চামচ জিরের গুঁড়ো আর একটু অল্প করে ধনের গুঁড়ো ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা খুব অল্প দিতে হবে, বেশি দেওয়ার দরকার নেই, কারণ আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কিন্তু অলরেডি বেটে নিয়েছি।
সমস্ত মশলাগুলো দিয়ে গুঁড়ো মশলার সঙ্গে এমনি যে বাকি মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একটু জল দিয়ে আমরা মশলাটাকে কষাবো। আমি কিন্তু রান্নাটা করার সময় দুবার জল দিয়ে মশলাটাকে কষিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে উঠেছে। এবার যে টমেটোটা রেখেছিলাম এটা আমরা পেস্ট করে এর মধ্যে ব্যবহার করলাম। অনেকেই কিন্তু টমেটো পেস্ট না করে গোটা গোটাই রাখতে পছন্দ করেন, সেই ক্ষেত্রে আপনারা এই স্টেজে গোটা টমেটোগুলো দিয়ে ঢাকা দিয়ে রান্না করবেন, তাহলে টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে, অথচ একটু দানা দানা মানে গোটা গোটা থাকবে। সমস্ত মশলাকে আমরা আবারও একটুখানি কষিয়ে নেব। এঁচোড়ের ডালনা তৈরি করতে একটু সময় লাগে, একটু হাতের সময় এবং ধৈর্য নিয়ে কিন্তু রান্নাটা করবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা ভীষণ সুন্দর হবে। খুব তাড়াহুড়ো করে করলে কিন্তু এঁচোড়ের টেস্টটা মানে সেই মাংসের যে টেস্টটা সেটা কিন্তু আমরা পাবো না। খুব ভালো করে আমরা মশলাটাকে কষিয়ে নেব জল দিয়ে। মশলাটা কষিয়েছি আমি পনেরো মিনিট ধরে একদম মিডিয়াম ফ্লেমে। দেখতেই পাচ্ছেন চারিপাশ দিয়ে খুব তেল ছেড়ে দিয়েছে। এই স্টেজে আমরা ম্যারিনেট করে রাখা এঁচোড়টা এর মধ্যে দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে মশলার সঙ্গে আমরা ভালো করে মিশিয়ে নেব। ম্যারিনেশনটা কিন্তু অবশ্যই প্রয়োজন, তাতে কিন্তু এঁচোড়টা খেতে কিন্তু ভালো হবে। ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এরপর দিয়ে আমরা ভেজে রাখা যে আলুগুলো সেই আলুগুলো দিয়ে দেবো। এই কারণেই আমি আলুগুলোকে কিন্তু হালকা একটু ভাপিয়ে রেখেছিলাম যাতে সিদ্ধ হতে বেশি সময় না লাগে, কারণ এঁচোড়টা যেহেতু ভাপানো, মশলার সঙ্গে নাড়াচাড়া করলেই কিন্তু আমাদের আলুটাও সিদ্ধ যেহেতু রান্না করতে আর বেশি সময় লাগবে না। এঁচোড়ের আলুটাকে আমরা ভালো করে একটুখানি মিশিয়ে নিয়ে মিনিট এক দুয়েক একটুখানি নাড়াচাড়া করে রান্না করে নেব। তারপর আমরা এর মধ্যে পরিমাণ মতো জলের ব্যবহার করলাম। এখানে আমার যে পাত্রটির মধ্যে জল গরম করে দিয়েছি সেটাতে একটু টমেটো লেগেছিলো, সেই জন্য কিন্তু জলটা এরকম দেখতে লাগলো। আপনারা গরম জলই কিন্তু রান্নাটাতে অবশ্যই ব্যবহার করবেন, ঠান্ডা জল দিয়ে কিন্তু রান্না করবেন না এবং একদম এই সময় কিন্তু ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। মিনিট চার পাঁচেক মিডিয়াম ফ্লেমে রান্না করলেই দেখতে পাচ্ছেন চারিপাশ দিয়ে তেল উঠে গেছে। আমরা গরম মশলার ব্যবহার করলাম না, কারণ ম্যারিনেশনে কিন্তু গরম মশলা দিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের এঁচোড়ের ডালনা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। যে কোনো দিনে বা যে কোনো অনুষ্ঠানে আপনারা এরকমভাবে চিংড়ি মাছ ছাড়া একবার এঁচোড়ের ডালনা বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং সকলেই আপনাদের রান্নার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। আজকের রেসিপি কীরকম লাগলো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Audio Jungle.